আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সেই D J I mini four pro, বর্তমান সময়ের কিন্তু জাতীয় ড্রোন বলা হয় এই ড্রোনটিকে। তো এই ড্রোনটি আপনারা কিভাবে ফ্লাই করাবেন এবং এই ড্রোনটি আপনারা কিভাবে মূলত ওড়ানো শিখবেন, এই জিনিসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং যারা হচ্ছে নতুন ড্রোন পরিচালনা করতে চান এবং ড্রোন উড়াতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই আপনার জানতে হবে। যদি আপনি ড্রোন কিনতে চান ভবিষ্যতে অথবা নিজে যদি চালাতে চান, অবশ্যই অবশ্যই আপনার হচ্ছে ড্রোন কিভাবে উড়ায় এই বিষয়টি আপনাকে জানতে হবে, না হলে ড্রোন কিন্তু ভেঙে চুরে একদম শেষ হয়ে যাবে। সো সময়ের আগে অবশ্যই শিখে রাখা ভালো। তো যাই হোক, এখন এই ড্রোনটি আমরা উড়ানোর জন্য আমরা মূলত হচ্ছে এই ব্যাটারিটি এখানে লাগিয়ে নিয়েছি। এই যে এই হচ্ছে ব্যাটারি। তো এরকম তিনটা ব্যাটারির প্যাকেজ আমি নিয়েছি। তো ব্যাটারিটা আমরা প্রথমে এইভাবে হচ্ছে লাগিয়ে নিব। তো আমাদের ব্যাটারিটা লাগানো শেষ। এখন মূলত আমাদেরকে কি করতে হবে, এই রিমোটটা হচ্ছে চালু করতে হবে। এটা হচ্ছে সেই আরসি রিমোট কন্ট্রোল। সো এটা আমাদেরকে চালু করতে হবে। এখানে দুইটা অ্যান্টেনা আছে, এই যে এই একটা অ্যান্টেনা, এই একটা অ্যান্টেনা। অ্যান্টেনাগুলো কিন্তু আপনি এইভাবে হচ্ছে এরকম করতে পারবেন, এরকম করতে পারবেন। তো আমি এইভাবে রেখে দিচ্ছি আপনার ইচ্ছা অনুযায়ী। যখন উপরে উড়াবেন তখন হচ্ছে এটা উপর দিকে দিয়ে দিবেন। এইগুলো আসলে তেমন ম্যান্ডেটরি না, বাট এইভাবে রেখে দিবেন সিগন্যালটা যেন ঠিক মতো পায়। তো এটার কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে কি যে এই ড্রোনটাকে ওপেন করতে হবে, অর্থাৎ অন করতে হবে আর কি। তো ড্রোনটা অন করার জন্য খুবই সহজ একটা ব্যাপার, কিন্তু এটা আপনাকে জানতে হবে, না জানলে তো আর পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাওয়ার বাটন রয়েছে, এই যে একটা পাওয়ার বাটন, এটা কি করবেন, একটা চাপ দেবেন হালকা করে, এখানে চারটে লাইট জ্বলবে। দেখেন এই চারটে লাইট জ্বলছে না, এটা জ্বলা অবস্থায় এটা আবারও চাপ দেবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে কিন্তু আমাদের ড্রোনটি দেখতে পাবেন এই যে ফ্যানগুলো আস্তে করে ঘুরলো এবং একটা শব্দ হলো, মানে এই ড্রোনটি কিন্তু এখন বর্তমানে হচ্ছে এটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে, মানে অন হয়ে গিয়েছে আর কি। তো এখন এই রিমোটটা আমাদের চালু করে নিতে হবে। এখানে যে গিম্বলটি দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু পজিশন, এই যে পজিশনটা কিন্তু করে নিচ্ছে। তো এখন আমাদের কি করতে হবে, এই পাওয়ার বাটনে সেম ভাবে সেম ভাবে দেখেন এখানে একটা চাপ দিলাম, লাইট জ্বললো, আর একটা চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে দেখতে পাবেন যে এটা কিন্তু পাওয়ারটা অন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডিজিআই লেখা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কিন্তু অন হয়ে গেল। এখন আমরা কি করব, এটা আমাদের ফ্লাই করার জন্য কিন্তু প্রস্তুত করতে হবে। তো এটা ফ্লাই করার জন্য প্রস্তুত কিভাবে করব, ড্রোনটাকে হচ্ছে আমরা এখানে ধরবো, ধরে রাখার পর এই ড্রোনটা হচ্ছে আমি এখানে রেখে দিচ্ছি। ওকে, এই যে এখানে রেখে দিলাম, হ্যাঁ নিচে আমি আর কি রেখে দিলাম। তো এখন রেখে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এই যে ক্যামেরা, আমি আপনাদেরকে একটু এখানে দেখাই যে এই যে রিমোটটি রয়েছে, এই রিমোটে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে ক্যামেরাটা দেখা যাচ্ছে এবং আমি চাইলে এটা হচ্ছে এরকম ভাবে ঘোরানো পেঁচানো করতে পারবো। তো এখন আমাদের কি করতে হবে, এটা হচ্ছে ফ্লাই করতে হবে। এই ড্রোনটি কিন্তু আমাদের এখন হচ্ছে ফ্লাই করতে হবে। তো ফ্লাই করার জন্য প্রথম অবস্থায় আপনি যখন হচ্ছে একটা ড্রোন উড়াবেন তখন মূলত আপনাকে কি করতে হবে, এই যে এই যে কন্ট্রোলার দুইটা রয়েছে না, এই কন্ট্রোলার দুইটা এইভাবে নিচে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তাহলে এখানে দেখবেন যে কুইক কমপ্লিট এটা লেখা আসবে, তো এটা কমপ্লিট করে দিবেন। তাহলে এখন যদি আপনি এই অ্যারো বাটনটাতে চাপ দেন এবং টেক অফ দেন, দেখেন ড্রোনটা কি হয়। এই যে আমি টেক অফ দিলাম, দেখেন ফ্যানগুলো কিন্তু ঘুরে এটা কিন্তু এটা কিন্তু ফ্লাই করতেছে। হ্যাঁ, এবং এখানে একটা বিষয় একটু দেখবেন যে এখানে কিন্তু হচ্ছে ড্রোনটা কিন্তু এই যে আমার কিন্তু এখানে আশেপাশে যেহেতু হচ্ছে গাছ ওয়াল সবকিছু মিলে হচ্ছে সেন্সর যেহেতু, সেই ক্ষেত্রে হচ্ছে এটা ডিটেক্ট করে ফেলছে যে এটার আশেপাশে এখন হচ্ছে যাওয়া যাবে না, এটা সেন্সরের কারণে এরকমটা হচ্ছে এবং এখানে আমাকে বারবার ওয়ার্নিং দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল মোডে, বাট আপনি যদি এখান থেকে স্পোর্ট মোডে চালান সেক্ষেত্রে এগুলো দেখাবে না, ড্রোন কিন্তু হচ্ছে যে ক্র্যাশ করবে। সো স্পোর্ট মোডে চালানোর আগে সবকিছু জেনে বুঝে তারপরে হচ্ছে চালাবেন। তো এখন আমি যদি হচ্ছে এটা যদি একটু উপরে তুলতে চাই তাহলে কি করতে হবে, আমাদের এই ড্রোনের এই যে এটা বাম হাতে যেটা আর কি, এটা হচ্ছে আমাকে হচ্ছে এখান থেকে এই যে উপরে দিতে হবে, তাহলে ড্রোনটি উপরে যাবে। হ্যাঁ, এবং এখানে আপনারা স্ক্রিনে একটু দেখেন, এখানে কিন্তু আমি এই যে উপরে যত উঠাবো, এই যে টু পয়েন্ট ওয়ান ছিল টু পয়েন্ট ফাইভ হয়ে গেল। এবং আমি যদি নিচে নামাতে চাই তাহলে এটা এই যে নিচে নামাতে হবে এইভাবে, ঠিক আছে? মানে উপরে ওঠার জন্য এই উপরেরটা এটা, আর নিচে নামানোর জন্য নিচের দিক সেম এটা। এখন আসি যে এই ড্রোনটা ধরেন ক্যামেরাটা আছে ওই দিকে, তো আমি আমার সামনের দিকে করব, এই জন্য কি করতে হবে, এই যে এই ড্রোনটা হচ্ছে এই যে এটা হচ্ছে এইদিকে দিতে হবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার বাম দিকে ঘুরিয়ে নিয়ে আসতেছি, এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, এটা কিন্তু ঘুরতেছে এবং এখানে দেখেন এই যে আমার দিক কিন্তু হয়ে গেল। এবং আমি যদি সেম ভাবে এখন একটু উপরে দেই, এই যে তাহলে উপরে চলে যাবে। হ্যাঁ, এই যে, এবং এখানে একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে আমি এইখানে হচ্ছে এই যে এইভাবে আমি কিন্তু নিতে পারতেছি। আবার এই যে সেম ভাবে আমি যদি একটু উপরে উঠাই, এই যে উপরে উঠলো, উপরে উঠলো। হ্যাঁ, এবং এইটার কাজ কি, রাইটেরটা, এটা হচ্ছে যে উপরে নিচে যাওয়ার পরে আপনি হচ্ছে এটা পিছের দিক যদি যেতে চান, অর্থাৎ এই ক্যামেরার যে অ্যাঙ্গেলটা রয়েছে, হ্যাঁ এই যে ক্যামেরাটা রয়েছে, এটা যদি আমি সামনের দিকে যেতে চাই তাহলে এইটা এটা কি করতে হবে, এই যে সামনে যেতে হবে, তাহলে এই ড্রোনটা কিন্তু সামনে যাবে। কিন্তু আমি যেহেতু এখন হচ্ছে যে এটা এরকম করতেছে, মানে হচ্ছে যে এখানে অবস্ট্রাগল রয়েছে, যার কারণে এটা এরকম দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি যদি এটা উপরে উঠাই, এই যে দেখতে পাচ্ছেন উপরে উঠলো। তো আমি এখান থেকে এটা স্পোর্ট মোডটা অন করে দিই, তাহলে এটা আর কাজ করবে না, আপনাদের দেখানোর স্বার্থে বলতেছি। তো দেখেন একটু নিচে নামালাম, এই যে দেখেন এটা কিন্তু এখন ক্যামেরা সামনের দিকে যাচ্ছে, দেখছেন? এই যে আমি যেহেতু হচ্ছে এটা সামনের দিকে দিচ্ছি, এই যে ডান হাতেরটা উপর দিকে দিলেই এটা সামনের দিকে যাচ্ছে, হ্যাঁ। এবং এখানে দেখেন এই যে সামনের দিকে যাচ্ছে, ও একদম লেন্সের মধ্যে যাবে, ওরে বাবা ওরে বাবা, লেন্সও ভাঙবে আমার হচ্ছে আবার ড্রোনও ভাঙবে। সো এটা কিন্তু করা যাবে না। তো আবার যদি আমি নিচের দিকে পিছের দিক নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমার এই যে এটা রয়েছে এটা হচ্ছে নিচের দিক দিতে হবে, ডান হাতের যেটা কন্ট্রোলার, এই যে এটা নিচের দিক চলে আসলো। এবং এখন আমি যদি আবার নর্মালে দেই, নর্মালে দিয়ে আমি যদি উপরে উঠাতে চাই, সেক্ষেত্রে একদম উপরে উঠাবো, ধরেন এই যে উপরে উঠাচ্ছি, হ্যাঁ এই যে একবারে কিন্তু উপরে উঠে গেল। এবং এখানে আপনারা একটু খেয়াল করে দেখুন, এই যে আমার এটা যত বেশি উপরে উঠতেছে দেখতে পাচ্ছেন আমি উপরেই তুলতেছি, এবং এখানে কিন্তু আমার কিন্তু হচ্ছে যে আশেপাশের যে ছবিগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে স্ক্রিনে দেখেন আপনারা, এখানে কিন্তু এই যে আমি এইটা যখন হচ্ছে নিয়ে যাচ্ছি এদিকে, এই যে মানে গেম খেলার মতো একটা ব্যাপার স্যাপার আর কি। এই যে আমি আরো একটু উপরে উঠাই তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে আমি যদি এদিকে নিয়ে যাই এটা এরকম হচ্ছে। তো এটা এখন এদিকে দিতে হবে, আপনি যদি হচ্ছে এটা এদিকে ঘুরান তাহলে হচ্ছে এরকম যাবে, অর্থাৎ এই বাম হাতেরটা মানে পুরা ড্রোনটা হচ্ছে ঘুরতেছে, হ্যাঁ। এবং আপনি যদি এই সামনের দিকে যেতে চান, অর্থাৎ এদিকে যাবেন, আপনার হচ্ছে এই যে সেম ভাবে হচ্ছে এইভাবে এটা ফ্লাই করে নিতে পারবেন আর কি। তো ধরেন আমি হচ্ছে এটা এখন আবার ফেরত নিয়ে আসব, আমি এখান থেকে যেহেতু উড়াইছিলাম এখানে আবার ফেরত নিয়ে আসবো। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আমাকে জাস্ট এই রিটার্ন টু হোম এটা দিয়ে দিলে হয়ে যাবে, অথবা এই যে এখানে একটা বাটন আছে এই বাটনটা দিয়ে দিলেও কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার হোমে কিন্তু এটা আবার রিটার্ন আসতেছে, এই যে রিটার্ন আসতেছে। এবং আরো কিছু সেটিং আছে যেগুলো হচ্ছে পরবর্তী আরো একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটাতে শুধুমাত্র ড্রোন কিভাবে উড়াবেন এই জিনিসটা হচ্ছে আমি আপনাকে দেখালাম। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আমার গাছের সাথে একটু বাজার সম্ভাবনা রয়েছে, যার কারণে সমস্যাটা হচ্ছে। আচ্ছা আমি কি করবো, আর একটু উপর দিক নিয়ে নিব, নিয়ে আমি আমার পজিশন মতো হচ্ছে এই জিনিসটাকে সেট আপ করবো। ওকে ওকে আচ্ছা এটা হ্যাঁ এই যে আমি ধরেন এটা এইদিকে হচ্ছে ঘোরাবো, এদিকে একটু নিয়ে নেই, এই যে এখন হচ্ছে আমি এটা আমার মতো করে হচ্ছে নামাবো। মানে একটা জিনিস খেয়াল রাখবেন, আগে না, এদিক নিয়ে আসি। হুম হ্যাঁ, তো যাই হোক, ড্রোন দেখতে পাচ্ছেন আবার আমার কাছে চলে আসছে। আমি যদি এখন এটা ল্যান্ড করাতে চাই, জাস্ট এই যে বাম হাতে যেটা রয়েছে এটা হচ্ছে একদম এইভাবে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে হচ্ছে এটা নিচে কিন্তু ল্যান্ড করবে। তো ফাইনালি কিন্তু এটা হচ্ছে আবারও ল্যান্ড করলো। তো এইভাবেই মূলত হচ্ছে আপনারা চাইলে হচ্ছে ড্রোন উড়াতে পারেন, এবং আসলে এটা উড়াতে উড়াতেই দেখবেন যে এটা আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, পরবর্তীতে আপনি নিজেই সবকিছু কন্ট্রোল করতে পারবেন। তো আমি কিন্তু হচ্ছে যে এটা কিছুই বুঝতাম না, এই দেখা গেল যে এক সপ্তাহের মতো ইউজ করছি, পরবর্তীতে সবকিছু কিন্তু মোটামুটি হচ্ছে কন্ট্রোলে চলে আসছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।